বিসমিল্লাহির রহমানির রাহিম। ইতিমধ্যে কুলা বাজারে যে ব্রিজে যে পানির জল'ব'দ্ধ'তা বেঁধেছিল, সেটা ইতিমধ্যে আমরা তাদেরকে অনেক রিকোয়েস্ট করে আমরা গাড়িটা ভিড়ায়ে এখান থেকে আমরা ছুড়োনোর ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বন্ধুরা এখানে উপস্থিত আছেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং এই ইউনিয়নের চেয়ারম্যান যিনি আছেন, তার সাথে আমরা কথা বলবো। সেটা এখান থেকে ইতিমধ্যে ছুড়োনো হচ্ছে। সবাই দোয়া করবেন। আমি ঝিনাইদহ সদর বিষয়খালী বাজার থেকে আসছি আসলে এই কাজটি স্বয়ংসম্পূর্ণ করার জন্য, এবং এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছিলেন, তারা কিন্তু একটু নারাজ হয়েছিলেন যে না, এটা এখন করা সম্ভব না। কিন্তু আমি এখানকে যে মাসুম মিয়ার যে কন্ট্রাক্টর, তার সাথে আমরা কথা বলেছি যে ভাই, আপনি যদি না করেন, আমাদের ঝিনাইদহর যে হুমদার বিল, সুন্দরপুর, দুর্গাপুর, সালাভাড়ার এলাকার অবস্থাটা আসলে খুবই খারাপ। সেটা আসলে তারা আমরা এবং তার চেয়ারম্যান সাহেবের সাথে আমরা কথা বলেছি, আলহামদুলিল্লাহ তিনিও আমার কথাটা রেখেছেন তার দিক নির্দেশনা, এবং আমি অত্যন্ত পরিশ্রমের পরে এটা আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। সাথে থাকুন। চেয়ারম্যান সাহেব কেমন আছেন? কি নাম আপনার?
মোহাম্মদ নুরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ। আসলে যে এই জায়গাটা জল'ব'দ্ধ'তা হয়েছিল, আসলে এখন যে ছুড়ানো হচ্ছে আপনার দিক নির্দেশনায়, আসলে আপনি, আমি যে কথা আপনার কাছে বলেছিলাম, আমাদের ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন হুমদার বিল এবং 1 নম্বর সুন্দরপুর ইউনিয়নে সালাভাড়া বিভিন্ন জায়গায় হাজার হাজার হেক্টর জমি এই পানিবন্দী হয়েছিল। সেই পানিটা এখনটা আমরা ভেকু গাড়ি দিয়ে আমরা সেটা নিয়ন্ত্রণ করছি এবং এখানে কন্ট্রাক্টর শেপ আছে। আসলে আপনার এখন কেমন লাগছে?
না, মূলত একটা অঞ্চলের সমস্যা সৃষ্টি করে আরেকটা অঞ্চলের উপকার হোক, এটা ব্যক্তিগতভাবে আমরা চাই না। যেহেতু সবাই পরস্পর পরস্পরের অঙ্গাঙ্গিভাবে জড়িত, যার কারণে 1 নম্বর সুন্দরপুর দুর্গাপুর বা মহারাজপুর ইউনিয়ন হুমদার বিল পর্যন্ত ওখানে যে সংকট সৃষ্টি হয়েছে, মূলত এটা উপরের বর্ষার কারণে এই সৃষ্টিটা, যার কারণে সব এলাকায় এই সৃষ্টিটা হয়েছে। এখানে আমরা যতটা সম্ভব চেষ্টা করছি যে এই নদীর এই ব্রিজের এ মাথায় এবং ও মাথায় দুই পাশে প্রায় 20 ফিট 20 ফিট করে কেটে দিয়ে যাতে পানির প্রবাহটা আরও বৃদ্ধি পায় সেই অর্থে কাজ করছে। আপনারা জানেন বা দেখছেন যে কোনো ভ্যাকি দিয়ে সেখানে কাটা হচ্ছে। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ধন্যবাদ।